নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, মার্কিন যুক্তরাষ্ট্রে ছাঁটাই হতে চলেছে আরও সরকারি কর্মী। ইলন মাস্কের পৌরোহিত্যে ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই ছাঁটাই করেছে অনেক কর্মী। এবার সব কর্মীকে মাস্কের নির্দেশ, কাজের খতিয়ান দিন, খতিয়ান জমা না পড়লেই একেবারে খতম হবে চাকরি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে এ বিষয়ে? অবশ্যই আমরা আশিসদার কাছ থেকে জানবো আরো বিস্তারিতভাবে, তবে আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রেখেছি, ইলন মাস্কের পৌরোহিত্যে ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই কিন্তু ছাঁটাই শুরু করে দিয়েছে। অনেক কর্মীকেই ছাঁটাই করা হয়েছে। এবার সব কর্মীকে মাস্কের নির্দেশ, কাজের খতিয়ান দিতে হবে। আর যদি খতিয়ান জমা দিতে না পারেন তারা, তাহলেই কিন্তু চাকরি খতম। যেমনটা বলছিলাম, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, তো বলা যেতে পারে ভয়ঙ্কর হুঁশিয়ারি।
দেখো, আমরা যে নতুন দুনিয়ায় প্রবেশ করছি তার নানা রকম ইঙ্গিত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভেসে আসছে এবং এই নতুন দুনিয়া মার্কিন যুক্তরাষ্ট্রে এসেই থেমে যাবে না, ভারতেও আসবে। কি হতে চলেছে আগামী দিনে তার নানা রকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার একটা হচ্ছে এই যে যত সরকারি কর্মী মার্কিন প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্রীয় প্রশাসন নিয়োগ করেছিল এতদিন ধরে, তা বিপুলভাবে কমিয়ে ফেলা হবে। কিভাবে কমিয়ে ফেলা হবে? কাজ করবে কে তাহলে? কাজ করবে কম্পিউটার। আজকাল পোশাকি নাম যেটা বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো নতুন কিছু ব্যাপার নয়, একটু বেশি দক্ষ কম্পিউটার। কম্পিউটারকে এমনভাবে ট্রেনিং দেওয়া হবে যে লোকেরা যে সমস্ত কাজ টাজ করতো, খাতা টাতা লিখতো বা তথ্য জড়ো করে রাখতো কম্পিউটারে, কম্পিউটার নিজেই সে সমস্ত কাজ করে নেবে। এই দিকেই পৃথিবী চলেছে। সেই জিনিসটাকে প্রথম শুরু করে দিলেন ইলন মাস্ক এবং তার দপ্তর, যেই দপ্তরের পোশাকি নাম হচ্ছে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজ। এই ডজ সম্প্রতি একটা নির্দেশিকা পাঠিয়েছে সমস্ত কর্মচারীদের কাছে যে আপনারা রিপোর্ট দিন লিখিত, যে কাজের দিন কটা কটা, সপ্তাহে সাত দিনের মধ্যে কদিন কাজ করেন, কাজ করলে আপনারা কি কাজ করেন, কটায় ঢোকেন কটায় বেরোন, সমস্ত কিছু আপনারা লিখিত রিপোর্ট জমা দিন। লিখিত রিপোর্ট পাওয়া গেলে আমরা দেখব মূল্যায়ন করে যে আপনাদের কাজ কীরকম বা আপনাদের রাখার দরকার আছে কি না কাজে। আর রিপোর্ট যদি কেউ জমা না দেন তাহলে সঙ্গে সঙ্গে তার চাকরি খতম হয়ে যাবে।
আমরা এই মুহূর্তে একটা খবর পাচ্ছি যেটা বেশ ইন্টারেস্টিং। ট্রাম্প এফবিআই এর ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বলে ওদের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে তদন্তের জন্য যে গোয়েন্দা সংস্থা, তার মাথায় বসিয়েছেন কাশ প্যাটেল বলে ভারতীয় বংশোদ্ভূত একজনকে। এই কাশ প্যাটেল এফবিআই এর কর্মচারীদের বলেছেন যে ওই চিঠিটার কোনো উত্তর দিতে হবে না। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে বিপুলভাবে কর্মী ছাঁটাইয়ের যে উদ্যোগ ট্রাম্প প্রশাসন নিচ্ছে, সেটা নিয়ে ট্রাম্প প্রশাসনের অন্দরে মতান্তরের অস্তিত্ব রয়েছে। কিন্তু মতান্তর থাক বা না থাক, শেষ পর্যন্ত মার্কিন রাষ্ট্র যে সাত আটজন লোক চালাচ্ছে তার মধ্যে কাশ প্যাটেল পড়েন না। তারা ঠিক করেছে যে এখন কম্পিউটার নির্ভর যে প্রশাসন তারা চালাবে তাতে কর্মী সংখ্যা খুবই কমিয়ে ফেলা যেতে পারে এবং যে কর্মীদের রাখাও হবে সেই কর্মীদেরও বিপুলভাবে বেশি সময় কাজ করতে হবে। তারই প্রতিধ্বনি আমরা এখানে ভারতে শুনেছিলাম যখন ইনফোসিসের অন্যতম প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি বলেছিলেন যে কর্মীদের সপ্তাহে নব্বই ঘন্টা কাজ করা উচিত। অন্য একজন কর্পোরেট কর্তা লার্সেন টুব্রোর, তিনি বলেছিলেন একশো কুড়ি ঘন্টা কাজ করলেই বা ক্ষতি কি, বাড়িতে গিয়ে কতক্ষণ বউয়ের মুখ দেখবেন, বউ তো বিরক্ত হয়ে যাবে, এই ধরনের কথা বলেছিলেন। এবং সেই কথাগুলোর জন্য তাদেরকে খুব বেশি কড়া সমালোচনা সরকারের পক্ষ থেকে কেউ করেনি। সমাজ মাধ্যমে বিদ্রুপ টিদ্রুপ হয়েছে, তা সমাজ মাধ্যমে ক খ গ ঘ কে কি বললো তাতে কি আসে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রে যে ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি কর্মীর সংখ্যা ক্রমাগত ধাপে ধাপে দশ ভাগের এক ভাগ করে ফেলা হবে। দশ ভাগের ন ভাগ কাজই কম্পিউটারকে ছেড়ে দেওয়া হবে এবং বাকি যে দশ ভাগের এক ভাগ লোক থাকবেন তাদের কাজ হবে কম্পিউটারকে ঠিকঠাক মতো জিনিসগুলো ফিট করা এবং কম্পিউটার ঠিকঠাক মতো করছে কিনা একটু নজরদারি করা। সেই জন্য তাদের সপ্তাহে ওই দুদিন ছুটি, উইকেন্ডে গাড়ি নিয়ে বেড়াতে যাওয়া, এ সমস্ত বন্ধ হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্র যে পথ দেখাচ্ছে সেই পথই শেষ হবে হয়তো ভারতেও, শেষ হবে আমাদের মতো তৃতীয় বিশ্বেও। এখানে যেহেতু কর্মীরা আরও বেশি অসহায়, মার্কিন যুক্তরাষ্ট্রে একজন কর্মহীন হলে এখনো পর্যন্ত রাষ্ট্র, দেশ তার পাশে একটু দাঁড়ায়, সে কিছু টাকা পয়সা পায়। পশ্চিম ইউরোপের অনেক দেশও এরকম আছে। আর এখানে তো একদম অসহায়। আজকে যদি ছাঁটাই হয়ে যান, কিছু যদি জমানো টাকা না থাকে তাহলে কালকে থেকে অনশন উপবাস।
আপনি বলতে পারেন যে আপনার ছাঁটাইয়ের বিরুদ্ধে আপনি অনশন করছেন, আসলে আপনি উপবাস করছেন, কেননা পয়সা নেই। এই জিনিস আমরা ভারতে এখানে সেখানে দেখছি। আজকের দিনে এই যে পুঁজিবাদী সভ্যতা যেদিকে যাচ্ছে তার ইঙ্গিতটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসছে। সেখানে মানব কর্মী বিপুল পরিমাণে ছাঁটাই হয়ে যাবে, কাজ চালাবে, সরকার চালাবে, সভ্যতা চালাবে কম্পিউটার। সেই জিনিসটাই আমরা এখান থেকে বুঝতে পারছি। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, তাঁর সঙ্গে। মার্কিন যুক্তরাষ্ট্রে ছাঁটাই হতে চলেছেন আরও সরকারি কর্মী এবং মাস্কের ইলন মাস্কের পৌরোহিত্যে ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই ছাঁটাই করেছে অনেক কর্মীকে এবং এবার মাস্কের যেটা নির্দেশ হলো যে কাজের খতিয়ান দেখাতে হবে, সব কর্মীকেই কাজের খতিয়ান দিতে হবে, যদি তারা তা না পারেন তাহলেই কিন্তু কাজ থেকে ছাঁটাই করা হবে।